আজ আমি বানিয়ে ফেললাম ডিম পরোটা। তো আপনারা তো বাড়িতে অনেকে অনেক রকমভাবে ডিম পরোটা বানিয়ে খেয়েছেন, তো আমার মতো এরকম নতুন পদ্ধতিতে একবার ডিম পরোটা বানিয়ে দেখুন, খেতে কিন্তু অসম্ভব সুন্দর। আর দেখুন পরোটাগুলো কতটা নরম হয়েছে, আপনাদেরকে দেখুন ছিঁড়ে দেখাচ্ছি পরোটাগুলো কতটা সুন্দর হয়েছে। তো এইভাবে বাড়িতে একবার তৈরি করে দেখুন, খেতে খুবই সুন্দর হয়। আর কতটা নরম হয়েছে দেখুন, আর তৈরি করাও কিন্তু খুবই সহজ।
সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। ডিম পরোটাটা তৈরি করার জন্য প্রথমে আমি ময়দাটা মেখে নেব। এখানে আমি একটা পাত্র নিয়ে নিলাম ময়দা মাখার জন্য। দেখুন এখানে আমি এক বাটি ময়দা নিলাম, তো আপনারা কম বেশি করে নিতে পারেন। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। তো চিনিটা কিন্তু খুব বেশি দিলে হবে না, একটু অল্প পরিমাণে দিতে হবে, এটা স্বাদটা খুব সুন্দর হওয়ার জন্য দিলাম। এইবারে দেখুন ভালো করে লবণ আর চিনিটা মিশিয়ে নেব। ময়দাটাকে ময়ম করে নেওয়ার জন্য এখানে দেখুন আমি 4 চামচ সাদা তেল দিয়ে দেব। সাদা তেলটা এবার ময়দার সাথে একটু ভালো করে মিশিয়ে ময়ম করে নেব। সাদা তেলটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এইবারে নর্মালি আমি জল দিয়ে ময়দাটাকে মেখে নেব। ময়দাটাকে ভালো করে মেখে নিতে হবে। যত ভালো করে মাখবো তত পরোটাগুলো খুব নরম হবে। আর পরোটার ডোটা দেখুন আমি খুব শক্তও করব না, খুব নরমও করব না, মাঝামাঝি রাখবো। তো ভালো করে মেখে নেব। দেখুন ময়দাটাকে আমি সুন্দর করে মেখে নিলাম। তো দেখুন ডোটা আমি ঠিক এইরকম রেখেছি। তো এবারে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। ততক্ষণে আমি ডিমের যে গোলাটা তৈরি করে নেব। ডিমের মিশ্রণটা তৈরি করার জন্য এখানে দেখুন আমি একটা বড় পাত্র নিয়ে নিলাম। তো ডিমের মিশ্রণটা তৈরি করলে এরকম বড় পাত্রই চাই। আর এখানে দেখুন আমি দুটো ডিম নিয়ে নিলাম, আপনারা কম বেশি করে ডিমটা নিতে পারেন। তো আমি এখানে দুটো ডিম নিয়েছি। এবার ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব। ডিমটাকে ফাটিয়ে নেব। একটা বড় সাইজের পেঁয়াজকে আমি ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নিয়েছি, তো পেঁয়াজ কুচোনাটা দিয়ে দেব। দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে, তো কাঁচা লঙ্কাটাও দিয়ে দেব। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দেবেন, কতটা খাবেন। কোচানো ধনে পাতা দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে দেব। দেখুন এইবারে আমি ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। তো এই ডিম পরোটাটা খেতে কিন্তু খুবই সুন্দর হবে, আপনারা এইভাবে একবার তৈরি করে দেখবেন। সব ভালো করে মিশিয়ে নিলাম। এবারে এটা এক সাইডে রেখে দেব। ময়দাটা দেখুন কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে ঢাকা খুলে আরও একটু দেখুন মেখে নেব।
এখানে আমার ময়দাটা দেখুন ভালো করে মাখা হয়ে গেছে। তো এইবার আমি এই ময়দা থেকে পরোটার আকারে লেচি কেটে নেব। দেখুন পরোটার আকারে লেচি কেটে নেব। এখানে আমার দেখুন চারটে লেচি হয়েছে। এবার এই লেচিগুলোকে আমি গোল করে নেব। লেচিগুলো আমার এখানে গোল করা হয়ে গেছে। এইবারে চলুন আমি লেচিগুলোকে বেলে নেব। বেলার জন্য এখানে আমি বেলুন চাকতি নিয়ে নিলাম। এবার আমি অল্প পরিমাণে ময়দা দিয়ে বেলবো। তো খুবই অল্প পরিমাণে ময়দা দিলাম। এবারে দেখুন একটা লেচি নিলাম, বেলে নেব। দেখুন পাতলা করে আমি গোল করে বেলে নেব। দেখুন গোল করে আমি বড় করে বেলে নিলাম। এইবারে দেখুন আমি অল্প সাদা তেল উপর দিয়ে মাখিয়ে নেব গোটা রুটিটা। খুব সামান্য পরিমাণে ময়দা ছড়িয়ে দিলাম, এতে করে পরোটাটা মুচমুচে হবে খেতে। এইবারে দেখুন আমি ভাঁজ দিয়ে দেবো পরোটাটা। দেখুন এই সাইড থেকে এই সাইডে মুড়ে দিলাম, আবারও এই ধারের সাইডটা আমি একইভাবে এইভাবে মুড়ে দেব। এবার দুদিক থেকে দেখুন, এবার এই দিক সাইড থেকে ব্যাস হয়ে গেল এখানে আমার একটা পরোটা। এবারে আমি এই পরোটাটাকে বেলে নেব। দেখুন পাতলা করে বেলে নেব। দেখুন এখানে আমি চৌকো করে বেলে নিলাম। তো এইবারে দেখুন এই পরোটাটা কিন্তু আমি যে ডিমের গোলাটা তৈরি করে রেখেছি সেই গোলাতে আমি ডোবাবো, তারপর পরোটাটাকে ভাজবো। তো বন্ধুরা পরোটাটা ভাজার জন্য এখানে আমি উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে নিলাম। তো দেখুন এইবারে আমি কড়াতে দেখুন অল্প করে তেল দিয়ে দিলাম। দেখুন এখানে এবার আমি পরোটাটা তুলে নেব, নিয়ে আমি এর গোলায় আমি দিয়ে দিলাম। তো এইবারে আমি যাতে আমি ভালোভাবে মেশাতে পারি, এর উপরে সব জায়গায় যাতে ডিমটা লাগে তার জন্য দেখুন চামচে করে একটু দেখুন মিশিয়ে দেবো এরকম। এবারে আমি তুলে কড়াই দিয়ে দেব। এই কাজটা কিন্তু খুব তাড়াতাড়ি করতে হবে। দেখুন কড়াতে আমি দিয়ে দেব। উপর থেকে দেখুন একটু ডিম আমি দিয়ে দেব। দেখুন এক পিঠটা আমি উল্টে দেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর ফুলছে দেখুন পরোটাটা। তো এইভাবে তৈরি করলে এইভাবেই ঠিক ফুলবে। আর উল্টে পাল্টে দেখুন আমি ভেজে নেব পরোটাটা। দেখুন কতটা সুন্দর ফুলেছে পরোটাটা, খেতে কিন্তু খুবই সুন্দর হবে।
দেখুন এখানে আমার পরোটাটা তৈরি হয়ে গেছে। এবারে আমি তুলে নেব। এইভাবে দেখুন এক এক করে পরোটাগুলো বেলে নেব আর এরকম ভেজে নেব। দেখুন আবারও একটা আমি দিয়ে দিলাম। উপর থেকে দেখুন একটু ডিমের গোলা দিয়ে দেব। দেখুন এক পিঠটা হয়ে গেছে, আর এক পিঠটা উল্টে দেব। দেখুন কতটা সুন্দর ফুলছে, সব পরোটাগুলোই কিন্তু এইভাবে ফুলবে। দেখুন উল্টে পাল্টে ভেজে নিলাম। এখানে আমার এই পরোটাটাও হয়ে গেছে। এইভাবে আমি সব পরোটাগুলো তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, এখানে আমার সব পরোটাগুলো তৈরি হয়ে গেছে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। এবারে আমি থাম্বনেল নেওয়ার জন্য দেখুন একটু সাজিয়ে নেব। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে পরোটাগুলো। এইভাবে আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন, দেখবেন ছোট থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে এই পরোটাগুলো। দেখুন বন্ধুরা, এখানে আমি সাজিয়ে নিলাম, তো কতটা সুন্দর লাগছে দেখুন। আর পরোটাগুলো কিন্তু খুবই সহজ এইভাবে তৈরি করা, আর কম সময়ের মধ্যেও কিন্তু হয়ে যায়। এইভাবে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর। আর এই পরোটাগুলো কতটা নরম দেখুন হয়েছে। দেখুন বন্ধুরা, আপনাদেরকে একটা ছিঁড়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে দেখুন। আর ভিতরে দেখুন কতটা সুন্দর পাট পাট হয়েছে লেয়ারগুলো। তো এইভাবে আপনারা একবার তৈরি করে দেখবেন।
তো বন্ধুরা, ডিম পরোটার রেসিপি তো আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কিন্তু খুবই সুন্দর হয়। বাড়ির লোক কিন্তু এরকম ডিম পরোটা পেলে খুবই খুশি হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আপনারা তাহলে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, jhal misti ranna ghar চ্যানেলের পাশে থাকবেন। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরে একটি রান্নার ভিডিও নিয়ে। ধন্যবাদ।